ফাইনালি আল্লাহ বাঁচাইছে ভাই। আর জীবনে বাইক নিয়ে আমো না ভাই, কাউরে কমো না, কাউরে আইতেও কমো না। ওকে ওকে ঠিক আছে, ওকে ভাই। রাইতে তো বুঝি নাই কিছু, এরা কেমনে নাইমা যায় আল্লাহ রে। আমি এমন ভয়ঙ্কর অফরোড খুব একটা করি নাই, এক তিন্দু ছাড়া, বাট তিন্দুরটাও এমন না। এই জায়গায় তো চাকাই থাকতেছে না বা। রাতের বেলা আন্দার একটা সাহস নিছিলাম ভাই, উঠা যায়, উঠা ইজি না, উঠাতে হচ্ছে গাড়ির আটকে থাকে, হ্যাঁ বাইক আটকে থাকে তো খুব একটা প্যারা হয় না, কিন্তু এই নামার সময় তো বাইক পুরা ছাইরা দেয়, এটা হচ্ছে ফ্যাক্ট। চাকায় কোনো ব্রেকই কাজ করে না। এদিক দিয়ে নামলে মনে হয় ভালো হইতো। এই কিটমিট ঘষা খায়া, ও এই শিট, আমার কিট গেছে রে। ও ফাইনালি আল্লাহ বাঁচাইছে ভাই। আর জীবনে বাইক নিয়ে আমো না ভাই, কাউরে কমো না, কাউরে আইতেও কমো না। যার শরীরে চর্বি আছে ওই আইন, আহ ও মা রে, জীবন জীবন ধ্বংস। ঢাকা ব্যাক করতেছি ভাই, বাকি কথা পরে কইতেছি। আল্লাহ হাফেজ, এইটুক দিয়ে খুশি থাকেন।